প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অনেক অনেক কামনা সবার জন্যে গতকাল শুক্রবার ছিল আট আট আগস্ট রাজধানীর বিয়াম মিলনায়তনে একটি সেমিনার অনুষ্ঠিত হয়ে গেল হ্যাঁ একটি সেমিনার আর সেমিনারের শিরোনাম ছিল জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামীর জনপ্রশাসন জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন এই ছিল শিরোনাম সেমিনার আর সেমিনারটি আয়োজন করেছিল বিসিএস কেডারদের বিসিএস প্রশাসন কেডারদের যে সংগঠন আছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা আয়োজন করেছিলেন এই অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল সেই সেমিনারটি এবং টাইটলটি আমার খুব পছন্দ হয়েছে নিশ্চয়ই সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকবে এবং যদুর জানা গেছে সংবাদপত্রের মাধ্যমে হয়েছেও গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে তো সেখানে বিকেলে তিনটা সাড়ে তিনটার দিকে শুরু হয়ে রাত সাতটা সাড়ে সাতটা অবধি চলেছিল এই সেমিনার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সেখানে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম মুখ্য আলোচক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মুখলেসুর রহমান জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক সৈয়দা রাসনা কবির রাজশাহী বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের অধ্যাপক শাফিউল ইসলাম আরও বক্তব্য দেন শহীদ পরিবার থেকে শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ এবং শহীদ আবু সাইদের ভাই রমজান আলী শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ শেবন্তী এবং শহীদ সাউরিয়ার খান আনাসের মা সঞ্জিদা খান দীপ্তি মূল প্রবন্ধ উপস্থাপন করেন সরকারি কর্মকমিশনের সচিব সানোয়ার জাহান ভুইয়া আর সেমিনারে সভাপতিত্ব করেন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম তো নানা কারণে সেই সেমিনারটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে নিসন্দেহে এবং আরও বিশেষ কিছু ব্যাপার আছে এখানে যেই জন্য আমি এই টপিক নিয়ে একটি কন্টেন্ট বানাবার সিদ্ধান্ত নিয়েছি সেখানে কথা বলছিলেন বর্তমান সময়ে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এবং বাংলাদেশ সরকারের সাবেক সচিব রিটায়ার্ড জনাব এ এম আবদুল সত্তার তিনিও সেখানে কথা বলছিলেন তার বক্তব্য রাখবার সুযোগ ছিল তিনি বক্তব্য রেখেছিলেন তো মূলত তার বক্তব্যের কারণে আমি এই কন্টেন্ট বানাতে বাধ্য হয়েছি তার বক্তব্যে তিনি কিছু গুরুতর অভিযোগ করেছেন গুরুতরই বলব আমি তো প্রিয় দর্শক আমাদের নিশ্চয়ই জানা আছে গত বছরের দু হাজার চব্বিশের আট আগস্ট অন্তর্বর্তীকালীন দায়িত্ব গ্রহণ করে এবং প্রধান উপদেষ্টা নির্বাচিত হন আমাদের মনোনীত হন আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এক বছর হয়ে গেল গতকালই তার সরকারের এক বছর পূর্তি হয়েছিল তো এই এক বছরে আমরা তার সরকারের সফলতা ব্যর্থতা দেখেছি নানা জায়গায় নানাভাবে কিছু ভালো কাজও হয়েছে আবার কিছু কাজ হয়েছে যেগুলোর সমালোচনা হয়েছে বিভিন্ন লোক বিভিন্ন জন সমালোচনা করেছে। তাদের মতো করে তো উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের নিয়েও বিভিন্ন সময় কথা হয়েছে এবং নিজেই একাধিকবার বিভিন্ন উপদেষ্টার দপ্তর পরিবর্তন করেছেন তো এটি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন ছিল তার সুবিধা মতো তিনি সেটি করেছেন এবং সেটি খুবই একটি স্বাভাবিক প্রক্রিয়া হতে পারে তো এখন গতকাল যে বক্তব্য তিনি রাখলেন বি এম আবদুল সত্তার বি এম আবদুল সত্তার সচিব ছিলেন রিটায়ার্ড সচিব বাংলাদেশ সরকারের যেমনটি আমি আগে বলেছি এখন তিনি বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব পিএস। তো তার বক্তব্যটি অনেক গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের নিয়ে তিনি কথা বলেছেন তিনি বিশেষভাবে আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির ব্যাপারে কথা বলেছেন সীমাহীন দুর্নীতি বলেছেন তিনি এবং তিনি দাবি করেছেন যে তার কাছে প্রমাণ আছে গোয়েন্দা তথ্য আছে গোয়েন্দারাও অবগত আছেন যে এই আটজন উপদেষ্টা পুকুর চুরি করেছে সীমাহীন দুর্নীতি করেছে এই সরকারের উপদেশটা থাকাকালীন সময়ে তো তার বক্তব্যটি একটু দেখে নিব তিনি কী বলছিলেন আসলে আব্দুল সত্তার তিনি বলছিলেন অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে। এই বলেছেন এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না বদলিও হয় না তিনি উপদেষ্টাদের নাম বলেননি বিসিএস প্রশাসন কেডারের বিরাশি বেচারি কর্মকর্তা বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি জনাব আব্দুল সত্তার বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জন্য প্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আব্দুল সত্তার তার বক্তব্যে বলেন আমি খুবই হতাশ আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির একটি গুরুতর অভিযোগ প্রিয়দর্শক মানতেই হচ্ছে গুরুতর অভিযোগ প্রমাণ দিতে পারবেন তিনি তথ্য প্রমাণ দিতে পারবেন গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে তো একটি অবাক করা বিষয় তিনি তো রিটায়ার করেছেন সচিব মহোদয় সাবেক সচিব জনাব এ এম আব্দুল সত্তার তাহলে তিনি বলছেন গোয়েন্দাদের কাছে এই বিষয়ে প্রমাণ আছে এই প্রমাণ তো অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এখন তারা বলতে পারবেন এই বিষয়ে কথা তাদের জানার কথা ছিল কিন্তু তিনি বলছেন তিনি সরকারের বাইরের হয়েও যে গোয়েন্দা সংস্থার কাছে প্রমাণ রয়েছে বেশ ইন্টারেস্টিং লাগছে বিষয়টি আচ্ছা কিন্তু কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না এর সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন সেখানে উপস্থিত কারা ছিলেন বলা হয়েছে এই আমি নিউজ থেকে পড়ছি প্রথম আলো থেকে এই প্রতিবেদনে বলা হয়েছে যে সেখানে উপস্থিত ছিলেন প্রশাসন কেডারের অলমোস্ট বড় ছোট মাঝারি সব শ্রেণীর কর্মকর্তারা অর্থাৎ বিশাল একটি সমাবেশ বা সেমিনার সেখানে হয়েছিল সবাই ঠিক ঠিক বলেছেন অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছেন খুশি হলাম কিন্তু চিন্তিত হলাম কিঞ্চিৎ কেন কারণ বড় ছোটো মাঝারি সব আমলারা সেখানে উপস্থিত আর সব আমলারা যখনই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে তখন ঠিক ঠিক বললেন তারা এ তো ইন্টারেস্টিং বলতেই হয় আমাকে কারণ তারা কি শপথ করে তবা পড়ে সৎ হয়ে শুদ্ধ হয়ে সেই সেমিনারে অংশগ্রহণ করেছিলেন তারা কি ঘুষ খাওয়া বন্ধ করে দিয়েছেন নিজেরা তারা কারা তাদের চেহারা তো খুব পরিচিত আমাদের কাছে তাহলে তারা সবাই টিক টিকটিক বা ঠিক ঠিক করে উঠলেন যখন বলা হলো যে যে তথ্য পাওয়া গেছে এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে বেশ ইন্টারেস্টিং মজা পেলাম আমি এবং কিছুটা ভালো বোধ করলাম যে তার মধ্যে তারা তবা করেছে ওখানে উপস্থিত আমলারা তবা করেছে শুদ্ধ হয়েছে মানুষ হিসাবে হতে পারে মানুষের পরিবর্তন তো আসতেই পারে আমি ধরে নিব পরিবর্তন এসেছে না হলে এরকম ঠিক ঠিক বলা কনফিডেন্টলি বেশ ইন্টারেস্টিং ব্যাপারটি আচ্ছা সাবেক এই সচিব বলেন কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না আমার যতদূর জানা আছে তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং ব্যবস্থা ব্যবস্থাধীনে আছে প্রক্রিয়াধীন তার বিষয়টি তার বিরুদ্ধে তদন্ত হয়েছে তদন্ত হচ্ছে ব্যবস্থা নেওয়া হচ্ছে ব্যবস্থা নেওয়া হয় না বলা হলো এটা খটকা লেগে গেল কেমন যেন আচ্ছা তিনি প্রশ্ন করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নোট বেগম চালাতে পারেন এই সেমিনারে এই প্রশ্নটি কেমন যেন সন্দেহের উদ্রেক করছে এই সেমিনার কি যদি এমন হতো সেমিনারের টাইটেল ছিল যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দুর্নীতি খুশি হতাম আমি আরও স্পেসিফিক হতে পারতাম আমরা আরও ফোকাস থাকতে পারতাম কিন্তু সেমিনারের টাইটেল তো ভিন্ন কথা বলছে জুলাই গণভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন তাহলে আগামী দিনের জনপ্রশাসন নিয়ে কথা বেশি হবে সেটি না হয়ে এই সরকারের কে কোথায় দুর্নীতি করেছে সেই বিষয়গুলো উঠে আসছে একে একে এবং কোন উপদেষ্টার যোগ্য কে যোগ্য না সেই বিষয়গুলো উঠে আসছে রিটায়ার্ড সচিবের মুখ থেকে খুব অবাক হচ্ছে তাকে কি কেউ আমরা কখনো দেখেছিলাম হাসিনা আমলে হাসিনার ভুল সিদ্ধান্তগুলো তিনি প্রতিবাদ করতেন তিনি হাসিনার দু একটি ডিসিজন আটকে দিয়েছিলেন ফাইল সাইন করেননি প্রতিবাদে যেটি অন্যায় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ফাইল সাইন করব না এটি মানছি না তিনি দু একবার ওয়েসডি হয়েছিলেন কি আমি জানি না আসলে বাট এগুলো হবার কথা তার যে সুন্দর মেন্টালিটি দেখছি মাসাল্লাহ একজন পরিশুদ্ধ মানুষ বলে মনে হচ্ছে হতে পারেন কিন্তু তাকে নির্যাতিত হতে দেখেছি ওএসডি হতে দেখেছি বা তার দপ্তরে কারো ফাইল আটকে গিয়েছে এরকম খবর আবার আমার জানা নেই আমি পত্রিকা পরি মনোযোগ কখনো দেখেছি বলে মনে পড়ছে না আচ্ছা নুরজান বেগমের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন ভালো আমি নিজেও তুলেছি আমার ভিডিওতে আছে আমার চ্যানেলে আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি নুরজান বেগমকে রিপ্লেস করা হোক বাই আোর ইফিশিয়েন্ট ওয়ান আরো দক্ষ কাউকে এই জায়গায় আনা হোক আমি নিজেও চেয়েছি আচ্ছা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটো গুরুত্বপূর্ণ একজন দিয়ে ঠিক হচ্ছে তিনি তো ইশাকের ভাষায় কথা বলছেন বেশ মজা পেলাম এই তো ইঞ্জিনিয়ার ইসরাকল কারণ ইঞ্জিনিয়ার ইশাকের সঙ্গে আসিফ মাহমুদ সজিব ভুইয়া যিনি এই দুটো মন্ত্রণালয়ের চার্জে আছেন স্থানীয় সরকার এবং যুব ক্রিয়া মন্ত্রণালয় এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ উপদেষ্টা তো একেবারে তিনি প্রিসিজন বমিং যেটিকে বলে অর্থাৎ প্রিসাইজলি টার্গেট ঠিক করে বমিং করা বম ফেলা তিনি সেভাবে আঘাত করলেন একেবারে নির্দিষ্ট করে যার সঙ্গে ইঞ্জিনিয়ার এস্ট্রাকের সমস্যা সেই উপদেশটাকে তিনি টার্গেট করলেন এই উপদেশটা অনভিজ্ঞ একজন মানুষ কী করে মন্ত্রণালয় চালাচ্ছেন তো বেশ ইন্টারেস্টিং যতই পড়ছি মুগ্ধ হচ্ছি এবং কেমন যেন একটি হিসেব মেলে যাচ্ছে আচ্ছা ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরের দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন তিনি বলেন এক সহকারী কমিশনার নাম জারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন ঢাকার আশেপাশের একজন ইউএনও একটি কারখানার লে আউট করতে বিশ লাখ টাকা চেয়েছেন আব্দুল সাত্তার বলেন আমি একটি রাজনৈতিক দলের অফিসে বসি গত বছর পাঁচ আগস্টের পর ওই অফিসে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী ভিড় করছেন আমার বস তারেক রহমান ডেকে বললেন কে হচ্ছে এরা কারা তারা এখানে কি জন্য আসে আমি বলেছি এরা সবাই বঞ্চিত এরা গত পনেরো বছর হাসিনার রহমানের বঞ্চনার শিকার হয়েছেন হাসিনার পতনের পর উচ্ছ্বাসে ছুটে এসেছেন ন্যায় পেতে উনি বলেছেন দলীয় অফিসে ইন সার্ভিস কর্মকর্তাদের আশা ভালো লক্ষণ নয় আপনি তাদের অফিসে আসতে নিষেধ করে দেন আমি অফিসের গেটে নোটিশ টাঙিয়ে দিয়েছি ইন সার্ভিস কোনো কর্মকর্তা অফিসে আসতে পারবেন না যদি কোনো সমস্যা থাকে অফিসার ক্লাবে আসবেন তাহলে জনাব আব্দুল সাদ তার বস তারেক রহমানের কথার জন্য তিনি অপেক্ষা করছিলেন নির্দেশ শুনে সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছেন তার আগে তিনি কেন করলেন না তার মনে হয়নি বিষয়টি বিতর্কিত হতে পারে এটি নিয়ে কথা উঠতে পারে যে সচিবালয় কেন্দ্রিক সব কর্মকর্তা সব আমলা বিএনপির পার্টি অফিসে দূরদূরি করবে এতে ভয়ঙ্কর কথা তার এক রহমানের জন্য তার কেন অপেক্ষা করতে হলো আর তিনি তো খালেদা জিয়ার একান্ত সচিব তিনি একজন রিটায়ার্ড সচিব কম কথা না তিনি কেন এভাবে কথা বলছেন আমার বস তারেক রহমান তার এই বক্তব্যে মোসাহেবের লক্ষণ দেখতে পাচ্ছি আমি পুরোপুরি মেরুদণ্ডহীনতার লক্ষণ দেখতে পাচ্ছি আমি অবাক হয়ে গেলাম তার এই বক্তব্যে তিনি বলতে পারতেন আমাদের নেতা বিএনপির নেতা বিএনপির মহাসচিব জনাব তারেক রহমান এটি বলেছেন আমার বস তারেক রহমান বলেছেন চমৎকার মুসাইবের দৃষ্টান্ত দশে দশ পেয়েছেন তিনি টেন অন টেন এক নাম্বার কম দেয়া যাবে না মাসাল্লাহ আচ্ছা তো এখন জনাব আব্দুল সত্তারের শেষ কথাটুকু একটু বিশ্লেষণ করব। তিনি বলেছেন পরিস্থিতি আগের চাইতে খারাপ হয়েছে ঘোষ আরও বেড়ে গিয়েছে এবং একজন ইউএন এবং এসি ল্যান্ডের কথা বললেন লক্ষ লক্ষ টাকা তারা ঘুষ দিয়েছেন আমি যদি বলি এই দায় তার দলের বিএনপির যেই দলের চেয়ারম্যানের তিনি একান্ত সচিব হয়েছেন সেই দলের কারণে হচ্ছে এটি আমি যদি ধরেও নিই অধ্যাপক ইউনুস দুর্নীতি দমনে আন্তরিক না পুলিশ বাহিনী কার্যকর না কিন্তু মাঠে তো সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা নিশ্চয়ই অধ্যাপক ইউনুসের কথা শুনবেন না ইউনুসের কোন উপদেষ্টা যদি সেনাবাহিনীকে বলেও দেয় যে আপনারা দুর্নীতি দমন করবেন না কাউকে ধরবেন না কোনো চাঁদাবাসকে ধরবেন না কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন না সেনাবাহিনী তো সেটি মানবে না আর এমন কথা কখনো বলেওনি নি বললে এটি কিন্তু চাউর হয়ে যেত আমরা জানতে পারতাম কখনো বলেনি এই দুঃসাহস অধ্যাপকের অনুচ্ছে সরকারের কেউ দেখাবে না যে সেনাবাহিনীকে মাঠে নিবৃত্ত করবে অপরাধ দমনে দুর্নীতি দমনে এটি তো ঘটবে না তার মানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে আছে থাকার পরও সেনাবাহিনী অ্যাক্টিভ না ফাংশনাল না কাজ করছে না ঘোষ কমেনি দুর্নীতি কমেনি কেউ ভয় পাচ্ছে না সরকারি কোনো অফিসে ঘুষ ছাড়া এখনও কিছুই হচ্ছে না কেন অর্থাৎ সেনাবাহিনী ফাংশনাল না সেনাবাহিনী মাঠে থাকা অবস্থা এটি ঘটবার কথা ছিল না আর এই সেনাবাহিনীকে লিটকে দিচ্ছে হাসিনার ভগ্নিপতি জামান যাকে চেইন অফ কমান্ড ডিঙিয়ে সিনিয়রিটি ডিঙিয়ে অপেক্ষাকৃত কেপেবল এফিশিয়ান্ট কম্পিটেন্ট অফিসারদের ডিঙিয়ে তাকে সেনাবাহিনী প্রধান করা হয়েছিল কার স্বার্থে দেশের স্বার্থে নাকি হাসিনার স্বার্থে হাসিনার ক্ষমতাকে মজবুত করবার জন্য মুক্ত থাকবার জন্য তাহলে জুলাই অভ্যত্থান পরবর্তী সময় যখন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কথা উঠল তাকে সরাবার আওয়াজ উঠলো হাসিনার রেখে যাওয়ার চেষ্টা শাহবুদ্দিন চুপ্পকে সরাবার আওয়াজ উঠলো তখন বিএনপি বিরোধিতা করেছে শক্তভাবে সাংবিধানিক ধারাবাহিকতার দোহাই দিয়ে বিএনপি চুপ্পুর অপসারণ চায়নি বিএনপি ওয়াকারুজ্জামানের পক্ষে বয়ান তৈরি করেছে অনেক দফা অনেকবার বিএনপির সব পর্যায়ের নেতৃবৃন্দ তাহলে যেই ওয়াকারুজ্জামান তার বাহিনীকে নিশ্চুপ করে রাখে ইন্যাক্টিভ করে রাখে মাঠে কাজ করতে দেয় না দুর্নীতি দমনে অ্যাক্টিভ হতে দেয় না প্রোয়াকটিভ হতে পারছে না তারা ওয়াকারুজ্জামানের নির্দেশনা নেই সেরকম সেই ওয়াকারুজ্জামানকে সরানো গেল না বিএনপির বিরোধিতার কারণে তাহলে এই অভিযোগ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে করছেন কেন এই অভিযোগ তিনি বেগম খালেদা জিয়াকে করুন এই অভিযোগ তিনি তারেক রহমানকে করুন মির্জা আব্বাসকে জিজ্ঞেস করুন যে আপনারা কেন বিরোধিতা করলেন ওয়াকারুজ্জামানের অপসারণে আপনারা কেন বিরোধিতা করলেন যুপ্প অপসারণে দেশে কি প্যারালেন শাসন চলবে আর প্যারালেন শাসন চললে সরকার কিছু নিয়ন্ত্রণ করতে পারবে এই প্রশ্নগুলো তিনি আগে কেন করেননি তার দলকে তার বসকে খুবই হাস্যকর আমি জানি না তিনি কতটা সৎ মানুষ ছিলেন সচিব হিসেবে কোনো সৎ মানুষ এভাবে কথা বলে না বলতেই পারে না সৎ মানুষের ব্যক্তিত্ব হবে অত্যন্ত অন্যরকম বলিষ্ঠ মেরুদণ্ড হবে রিজু আমার বস বলেছেন তারেক রহমান এভাবে কথা বলে না তারা তো তিনি যে মোসাহেব পরিষ্কার বোঝা গেল অসৎ ছিলেন কিনা সেটা আমি জানি না খোঁজখবর নিলে জানা যাবে আর যাই হোক তারপরও শেষ কথা বলবো ভিডিও শেষ করবার আগে তিনি যে অভিযোগটি করেছেন এটি একটি সিরিয়াস অভিযোগ অত্যন্ত গুরুতর অভিযোগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে অনুরোধ করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব আইন উপদেষ্টাকে অনুরোধ করবো তার এই অভিযোগটি আমলে নিয়ে দ্রুত তদন্ত করা হোক তার কাছে আপনারা জানতে চাইবেন কারা সে আটজন কোন গোয়েন্দা সংস্থার কাছে তাদের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ আছে সেগুলো আপনাদের খতিয়ে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে যদি তার কথা সত্যি হয় আর যদি তার কথা সত্যি না হয় তাহলে তা তার কাছে জবাব দিতে চাইতে হবে তিনি বেহুদা কথা কেন বলবেন এখানে দুটো সম্ভাবনা আছে একটা হলো তার অভিযোগটি পুরোপুরি সত্যি তাই আমরা তদন্ত চাই তদন্ত করলেই বেরিয়ে যাবে তার অভিযোগ সত্যি কিনা তদন্ত করলে এটিও বেরোবে তার অভিযোগ মিথ্যে কিনা মিথ্যে হলে তিনি জবাব দেবেন আর সত্যি হলে দ্রুত সরকার সে আটজনকে বহিষ্কার করবে লজ্জাজনক বহিষ্কার হতে হবে তাদের যদি তার অভিযোগ সত্যি হয় কারণ আমাদের কাছে দেশের স্বার্থ সব চাইতে বড় দেশের স্বার্থের বাইরে বা তার চাইতে বেশি তার চেতে বড় কোনো স্বার্থ আমাদের কাছে কাউন্টেবল না গণ্য না আমরা সেটিকে আমলে নেব না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন